স্বামী-স্ত্রীর সম্পর্ক হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক। আর আপনারা যদি স্বামী-স্ত্রীর সম্পর্কের ভিতরেই থার্ড পারসনকে বেশি মূল্যায়ন দেন, তাহলে ওই সম্পর্ক কি কখনো সুন্দর হবে? হবে না। এবারকার স্বামী যদি স্ত্রীর কথা মানতে পারে, তাহলে স্ত্রীরও স্বামীর কথা মানতে হবে, এটাই স্বাভাবিক। তাহলে একটা সম্পর্ক সুন্দর হবে। আর যদি আপনার কথা আপনার স্ত্রী শুনতেছে, কিন্তু আপনি আপনার স্ত্রীর কথা রাখতে পারতেছেন না, আপনি থার্ড পারসনকে বেশি প্রায়োরিটি দিতেছেন কিংবা তাকে বড় করতে চাইতেছেন আপনার ওয়াইফকে ছোট কইরা, তাহলে কি ওই জায়গায় সুন্দর সম্পর্ক হবে? কখনোই হবে না। এবারকার সব ক্ষেত্রেই আপনি একটা আপনার পার্টনারের সাথে আছেন, আপনি আপনার পার্টনার রাইখা অন্য থার্ড পার্সনকে মূল্যায়ন করেন বেশি। আপনাদের যদি ওইরকম মন মানসিকতা না থাকে যে না, আমি বিয়ে করছি আমার ওয়াইফের সাথে আমার থাকতে হইব কিংবা আমার স্বামীর সাথে আমার থাকতে হইব, যে আমার স্বামী যা বলবে আমি তা শুনবো কিংবা আমার স্ত্রী যা বলবে তা শুনবো, তাহলে বিয়ে কইরেন। আর যদি ওইরকম মন মানসিকতা না থাকে যে আপনার ওয়াইফ আপনার কথা শুনবে কিন্তু আপনি আপনার ওয়াইফের কথা শুনবেন না, রাখবেন না, তাহলে এইরকম মন মানসিকতা নিয়ে কখনো বিয়ে কইরেন না। আর মানুষ যে কোনো সম্পর্ক সুন্দর করতে হলে দুইজনের দুইজনের কথা রাখতে হবে। মানুষ পৃথিবীতে আজীবন বেঁচে থাকে না, কিংবা সবার সাথে সবার মিল হয় না। আল্লাহ যার জন্য যাকে রেখেছে তার সাথে তার বন্ধন আবদ্ধ হয়। এবারকার আপনি যদি আপনার সংসার ঠিক না রাখেন, যদি আপনার ওয়াইফের থেকে বেশি থার্ড পার্সনকে মূল্যায়ন দেন, তাহলে ওইরকম মন মানসিকতা নিয়ে কখনো বিয়ে করবেন না। যে কোনো সম্পর্ক সুন্দর করতে হলে একে অপরের কথা শুনতে হবে। কারণ একে অপরের কথা যদি না মানতে পারেন, যে একজন আপনার জন্য স্যাক্রিফাইস করে যাবে, আপনি তার কোনো মূল্য দিবেন না, আপনি তার জন্য স্যাক্রিফাইস করবেন না, তাহলে ওখানে কখনো সুন্দর সম্পর্ক হবে না। সবার আগে স্যাক্রিফাইস জিনিসটা জানতে হবে। যে কোনো সম্পর্ক সুন্দরের ক্ষেত্রে স্যাক্রিফাইস জিনিসটা আগে। ভালোবাসতে হবে, সম্মান করতে হবে, একে অপরের প্রতি শ্রদ্ধা রাখতে হবে, এমনকি স্যাক্রিফাইস জিনিসটা করতে হবে। কখনো কোনো সম্পর্ক সুন্দর হয় না যদি আপনি আপনার পার্টনারকে রাইখা অন্য আরেকজন, অন্য থার্ড পার্সনকে আপনি মূল্যায়ন করেন বেশি, কিংবা তার তাকে সম্মান করার জন্য আপনার ওয়াইফকে ছোট করবেন, আপনার ওয়াইফ নিষেধ করবে, আপনি ঘুরে ফিরে একই কাজ করবেন, তাহলে ওই জায়গায় কখনো সুন্দর সম্পর্ক হয় না। এইরকম সম্পর্ক বেশি দিন টিকেও থাকে না, অল্প কয়েকদিন থাকলেও সুসম্পর্ক গড়ে ওঠে না, কিংবা তিক্ততায় পরে শেষে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। তাই বলবো, যাকেই বিয়ে করেন, যার সাথেই থাকবেন, তার কথা রাখার চেষ্টা করবেন। এবারকার ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকটা মানুষের ভালো থাকার অধিকার আছে। সবাই ভালো থাকতে চায়। ভালো থাকতে হলে অবশ্যই পার্টনারকে যদি কদর না করেন তাহলে ওই সম্পর্ক আগায়েন না, যে কোনো কিছুতেই। কদর করবেন সম্পর্ক টিকবে, আর যদি কদর না করে থার্ড পার্সনকে বেশি প্রায়োরিটি দেন তাহলে ওখানে কখনোই সম্পর্ক টিকবে না। ভালো থাকবেন।